আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সত্যি মিথ্যে জানি না মশাই, শুনেছি একটা কথা যে মির্জা ফখরুল তিনি নাকি বলেছেন আমরা থাকতে আওয়ামী লীগের গায়ে ফুলের টোকা পড়তে দেব না। শুনেছি, কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না। যদি হঠাৎ তার এই বোধোদয় হয়ে থাকে তাহলে বলবো যে তার হৃদয় পরিবর্তন এরকম দ্রুত হলো কি করে? এই এত হাসতে হাসতে খেলতে খেলতে হাতে হাত ধরে একেবারে পেনের মধ্যে গলা জড়াজড়ি করে ছবি টবি একেবারে সেলফি টেলফি তুলে মোহাম্মদ ইউনূসের সঙ্গে, তারপরেতে ওখানে বিদেশি গালাগালি টালাগালি শুনে ফিরে এসেও তো তিনি একেবারে মোহাম্মদ ইউনূসের একেবারে পদলেহন করতে শুরু করে দিয়েছেন। হঠাৎ হলো কি, হৃদয় পরিবর্তন হলো কেন? আসলে বুঝতে পারছেন হাওয়া খুব খারাপ, বিএনপির তো কোনো চান্স নেই, আওয়ামী লীগ মাঠ একদম ঘিরে ফেলে দিচ্ছে চারদিক দিয়ে, খুব অবস্থা খারাপ, চাপের মধ্যে আছে একেবারে বিএনপি। ভারতের সঙ্গে প্রচুর যোগাযোগ করেছে বিএনপি, বিএনপি পাত্তাও পায়নি, বহুত ব্যাকডোর চ্যানেল করেছে। আমি আপনাদের বলছি অনেক ব্যাকডোর চ্যানেলে যোগাযোগ করার চেষ্টা করেছে, কিন্তু আমির খুসরো কোনো রকমভাবেই সফল হতে পারেননি। এখন এই তেরো তারিখ যে এটা লকডাউন না কি একটা ঘোষণা করা হয়েছে, হরতাল ঘোষণা করা হয়েছে, সেই নিয়ে এখন মানে সরকারের মধ্যে কাঁপুনি ধরে গেছে। আওয়ামী লীগকে মাঠে দেখা যাচ্ছে না, নেতারা সব বাইরে। তৃণমূলের যারা কর্মী আছে না, আমি বলি না বরাবরই তৃণমূলটা মানে আওয়ামী লীগের তৃণমূল স্তরের যে কর্মী তারাই কিন্তু এই হৃদয় ধারণ করে হচ্ছে আপনার বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধকে, তারাই কিন্তু আসল শক্তি, যে শক্তিটাকে শেখ হাসিনা চিনতে পারেননি। আজকে উনি মর্মে মর্মে বুঝতে পারছেন যে তার আসল শক্তি কারা। এখন এই তেরো তারিখে যে প্রোগ্রামটা আছে আগামীকাল, এই প্রোগ্রামটা কিন্তু আপনাদের আওয়ামী লীগ যারা আছে মাঠ পর্যায়ে কর্মী তাদের সফল করতেই হবে।
এখন তারা তো মারপিট তো তারা করবেন না। মারপিট কারা করবে? মারপিট করবে বিএনপি। বিএনপি করবে না, জামাত করবে। বিএনপিও তলে তলে করবে, জামাতই মেনলি করবে। করে এই দায়টা চাপাবে আওয়ামী লীগের ওপরে। ফলে আওয়ামী লীগের কর্মীরা, সমর্থক, তারা খুব সাবধানে থাকবেন। যে কোনো ওই জামাতের টিম দেখলেই আপনারা দূরে সরে যাবেন, আপনারা কাছাকাছি যাবেন না, হাতাহাতি যুদ্ধের মধ্যে আপনারা যাবেন না। আর এই সাধারণ যারা ব্যবসায়ী আছে, যারা দোকানদার আছে, যারা আছেন, তাদের প্রতি আমার একটা বিনীত নিবেদন আছে। আপনারা যদি প্রকৃতভাবে দেশকে ভালোবেসে থাকেন, প্রকৃতভাবে যদি আপনারা শেখ হাসিনাকে ভালোবেসে থাকেন এবং প্রকৃতভাবে যদি এই সরকারকে চিনে থাকেন, তাহলে একবেলা কম খাবেন, তেরো তারিখ দোকান খুলবেন না, বাস চালাবেন না, রিক্সা চালাবেন না, সিএনজি চালাবেন না, রাস্তাঘাট ফাঁকা করে দিন। ইউনুস কিন্তু বাঁশপাতার মতো কাঁপছে, যে কোনো সময় ধূপ করে পড়ে যাবে। আর এই যে আমাদের যে ভারতবর্ষে যে ঘটনা দিল্লিতে হয়ে গেল, এর মধ্যে কোনো রকম যদি কোনোভাবে মানে ওই চেনের মধ্যে যদি বাংলাদেশের নাম আসে, তাহলে ইউনুসের কি হাল হবে সেটা ইউনুস খুব তড়িঘড়ি খুব ভালো করে টের পাচ্ছে। ওদিকে পাকিস্তান তো আজকে কোর কমিটির বৈঠক ডেকেছে, তাদের আকাশ সীমা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। এখন নিজেরা গান গাইতে আরম্ভ করে দিয়েছে যে দিল্লিতে যে ব্লাস্ট হয়েছে হয়েছে যেটা, সেটা হচ্ছে সিএনজি ফেটে হয়েছে। আরে সিএনজি ফাটলে পরে দেড়শো মিটার রেডিয়াসে ওই ধ্বংসলীলা হয়, এতজন মারা যায়। এখন আমি আপনাদের বলছি ডেথ টোল গিয়ে পৌঁছেছে সতেরোতে। আন গভর্নমেন্ট সোর্স নয়, আনকনফার্ম, যেটা হচ্ছে হসপিটাল সোর্স, বিভিন্ন হসপিটাল থেকে যে খবরটা সংগ্রহ করেছে সেই খবরটা হচ্ছে সতেরো জন এখনো পর্যন্ত মারা গেছেন, আর আহতের সংখ্যা ফিফটি এইট না ফিফটি নাইন এরকম একটা কিছু হবে আহতের সংখ্যা। তার মধ্যে এরা হচ্ছে মানে বেশি পরিমাণে অগ্নিদগ্ধ, আর এমনি হাত পা কেটে গেছে, পড়ে গিয়ে ছড়ে গেছে, এই তো ট্রিটমেন্ট করে ছেড়ে দিয়েছে। এই আটান্ন নয় উনষাট এই এতজন হসপিটালে, বিভিন্ন হসপিটালে ভর্তি, তাদের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে লীলাবাই হসপিটালে ভর্তি।
না লীলাবাই না অন্য একটা কি শুনলাম, সে সেখানে ভর্তি আছে। লীলাবাইটা লীলাভাই তো হচ্ছে আপনার মুম্বাইতে, এখানে এই All India Institute of Medical সায়েন্সে ভর্তি আছে, All India Institute of Medical সায়েন্সে ভর্তি আছে। এখন এই যদি এই চেনের মধ্যে একবার পড়ে যায়, তাহলে ওই দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। এখন গান গাইতে হবে ইউনুসকে। আর আমি চাইব কোনো মতে বাংলাদেশের নামটা ঢুকে যাক। এই বাংলাদেশ যারা জেহাদি আছে না, জেহাদ করবে, গাজওয়াতুল হিন্দ করবে, তাদের জন্য আমার একটা ছোট্ট উপদেশ, পারলে এখন থেকে দেশ দেশ ত্যাগ করুন, এখন থেকে দেশ ত্যাগ করুন, নইলে আপনাদের কিন্তু বেঁচে থাকার অধিকার কিন্তু ভারতবর্ষ দেবে না, যদি কোনো রকমভাবে এই চেনে নামটা আসে। তবে তেরো তারিখের যে আপনাদের কর্মসূচি আগামীকালের, সেই কর্মসূচি সফল করতে গেলে দেশবাসীকে এগিয়ে আসতে হবে। আওয়ামী লীগ শুধু শেখ হাসিনার দল নয়, আওয়ামী লীগ হচ্ছে দেশবাসীর দল। এই দেশবাসী যদি একত্র হতে পারে এবং সংঘবদ্ধ হতে পারে, তাহলে পরে এই হরতাল বলুন বা আপনার লকডাউন বলুন, যাই বলুন না কেন, একে এ একশো শতাংশ সফল হবে। জোর করে কাউকে দোকান খোলানো যায় না। চায়ের দোকান থেকে, মুদির দোকান থেকে, বাজার থেকে সমস্ত বন্ধ করে দিন আপনারা। নয় এক বেলা কম, এমনিই তো কম খাচ্ছেন, নয় আর একটা বেলা কম খান। এদের খুঁটি নড়িয়ে দিন, এরা যেন আর মাথা তুলে না দাঁড়াতে পারে। এই হচ্ছে আপনাদের সামনে সুবর্ণ সুযোগ। যদি দেশপ্রেম দেখাতে হয় তাহলে এই হচ্ছে তেরো তারিখ হচ্ছে আপনার দেশপ্রেম দেখানোর আপনার সুযোগ। আমি আপামর জনতা জনতার কাছে আমি অনুরোধ করব, বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধকামী যে সমস্ত মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, যাদের পেটে লাথি পড়েছে এই চোর জোচ্চোর ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গদের জন্য। সার্জিস আবার একটা হুঙ্কার দিয়ে, ও ডাকলে নাই কুড়ি কোটি লোক নামবে। শালা তুই দু লাখ লোক জোগাড় করে দেখা, বিশ হাজার জোগাড় করে দেখা, এখন তোর যা ক্ষমতা।
এইদের সব আপনারা চিনে নিয়েছেন, একটা ভুল আপনারা করেছেন, এবার একটা ঠিক সিদ্ধান্ত নিন, যে সিদ্ধান্ত দেশকে সঠিক পথে নিয়ে যাবে এবং যে সিদ্ধান্ত শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে সাহায্য করবে ভারতের পাশে দাঁড়িয়ে। আপনারা সেই রোলটা প্লে করুন আগামীকাল। আমি সবার কাছে করজোরে আমি প্রার্থনা করছি, অনুরোধ করছি যে আপনারা এই দুর্যোগময় দেশ থেকে উদ্ধার করতে হলে আপনাদের স্বতঃস্ফূর্তভাবে আপনাদের এই কাজটা করতে হবে। আপনারা দোকান, বাজার, বাস, অটো, রিক্সা, সমস্ত সিএনজি, পিএনজি সব বন্ধ করে দিন। আপনারা কেউ রাস্তায় বেরোবেন না, কেউ বেরোবেন না, দেখবেন এমনি বন্ধ হয়ে গেছে। দোকানপাট খুলবেন না, বাস চালাবেন না, রিক্সা চালাবেন না, সিএনজি চালাবেন না, দেখবেন সব বন্ধ হয়ে গেছে। অফিস কাছারি এমনিই বন্ধ হয়ে যাবে। যারা যাওয়ার তারা পায়ে হেঁটে যাক না, কেউ তো বারণ করছে না। যাদের সত্যি অফিস যাওয়ার কথা তারা বিকল্প সন্ধান করে নেবেন, আর নইলে একটা ক্যাজুয়াল লিভ নিয়ে নেবেন। আপনারাই তো দায় ঠেকেনি। আপনি দোকান খুলে রিক্সা রিক্সা চালিয়ে আপনি গিয়ে পৌঁছে দেবেন। হ্যাঁ, আমি জানি আপনাদের কষ্ট হবে, একদিনের কষ্ট হবে, কিন্তু একদিনের কষ্ট সহ্য করে আপনারা এই সরকারকে একটা বার্তা পৌঁছে দিন যে তোমাদের সময় এসে গেছে, দেশবাসী তোমাদের আর চায় না। আপনারা হচ্ছেন গিয়ে সেই দেশবাসী, আপনারা সেই দেশপ্রেমিক। আমি যারা দেশে থেকে বলতে পারে না কথাটা, আমি বিদেশ থেকে সেই কথাটা বলছি, কারণ তাদের পক্ষে বলাটা অসম্ভব। তারা আজকে বলবে, এক ঘন্টার মধ্যে তাদেরকে তুলে নিয়ে গিয়ে ঢুকিয়ে দেবে এই ইউনুসের বদমাইশের সরকার। আর যদি মনে করেন আপনাদের সেনাবাহিনী কিছু করবে, কিছু করবে না, কিচ্ছু করবে না। সেনাবাহিনী চুপচাপ দাঁড়িয়ে থাকবে। আর অর্ধেক তো ব্যারাকে চলে গিয়েছে, যতই বলুক ব্যারাকে যায়নি, ব্যারাকে যায়নি, ওই চিঠিটা যে ফলস চিঠি, এই বক্তব্যটা, চিঠিটা প্রকাশ হয়েই তো পরিষ্কার, সেই চিঠির কপি আমার কাছে আছে, কিন্তু আপলোড করতে পারি না এটাতে, ফলে আমি আপলোড করে দেখাতে পারছি না। ওরা তো একটা ওই স্বরাষ্ট্র উপদেষ্টা, ওরা চরম মিথ্যাবাদী, সব কটা পা চাটা লোক, এই পাঁচ ছটা এখন বসে আছে, সব কটা এখন পা চাটাই। বলেছি না, সব থেকে বেশি এখন পা চাটতে শুরু করে দিয়ে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা, ওটাকে সবার আগে ধরে ওই বুড়োটাকে চাপ পানো দরকার, সবার আগে ধরে। আর মোহাম্মদ ইউনূস, তার যা হবে, ওই দিল্লির ক্ষেত্রে যদি নাম ওর মধ্যে খাতায় পড়ে তাহলেও হবে, না হলেও হবে। ওপারে পড়লে এপারে পড়বে, কারণ আপনাদের এখানে চার দিনের জন্য ওই আপনাদের পাকিস্তান আপনার বন্ধু আছে না ইউনূস সাহেব, আপনার ওই বন্ধু চার দিনের জন্য বেড়াতে এসছে নৌবাহিনীর প্রধান। যখন পাকিস্তান আক্রমণ করেছিল তখন নৌবাহিনীর প্রধান তার জাহাজ নিয়ে গিয়ে সব গোয়াদার বন্দরে লুকিয়ে পড়েছিলেন। যদি ভারত ভারত যদি জাহাজগুলো ডুবিয়ে দেয়, সাবমেরিনগুলোকেও ঢুকিয়ে দিয়েছেন, দুটো ভাঙাচোরা সাবমেরিন তো রয়েছে, আর একটা না দুটো ডকিং করা আছে, সেগুলো সারাবার মতো পয়সা নেই। ওই ভিখারি রাষ্ট্র আপনাকে কি দেবে? আপনাকে কিছু দিতে পারবে না। আপনার বিপদে দেখবেন কেউ এগিয়ে আসছে না। আপনি মূর্খের স্বর্গে বাস করছেন ইউনুস। যেদিন আপনি বিপদে পড়বেন না, দেখবেন কেউ আপনার পাশে নেই, সব চারদিকে হাওয়া হয়ে গেছে। তবে সবার কাছে, সব বাংলাদেশের জনতার কাছে আমার আবেদন, আগামীকালের যে অনুষ্ঠান আছে, কর্মসূচি আছে, সেই কর্মসূচি একমাত্র আপনারাই সফল করতে পারেন। আপনাদের আপনাদের দলে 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 আপনাদের এই মানে মিটিং করে নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়ে, আপনাদের সমস্ত কমিটি আছে তো, সন্ধ্যেবেলা কমিটিতে আপনারা নিজেরা সিদ্ধান্ত নিন, সিদ্ধান্ত নিয়ে আপনারা সব বন্ধ করে দিন, একদিনের জন্য বন্ধ করে দিন।
শরীরটা খুব একটা জুত নেই, সুগার খুব বেড়েছে, চোখের অবস্থাও ভালো নেই। আগামী কয়েকদিনের মধ্যেই দুটো চোখেই রেটিনা খারাপ হয়ে গেছে, তার জন্য ইঞ্জেকশন নিতে হবে দুটো চোখেই একটা একটা করে। কিন্তু আজ যেহেতু মানে আজ এই মুহূর্তে যখন আমি এই রেকর্ডিংটা করছি, আজ দশই নভেম্বর, রাত এখন প্রায় প্রায় নয়, এগারোটা দশ, এই সময়ে আমি এই রেকর্ডিংটি করছি। রেকর্ডিংটি করার কারণ এইটাই যে আজ দশই নভেম্বর থেকে শুরু হলো আওয়ামী লীগের নতুন পর্যায়ের এই সরকার বিরোধী সর্বাত্মক আন্দোলন। এই আন্দোলনের মধ্যে আছে তেরোই নভেম্বর দেশ জুড়ে লকডাউন, জনজীবন স্তব্ধ করে দেওয়ার পরিকল্পনা। তাই আজ যেহেতু দশ নভেম্বর শুরু হলো এবং বাংলাদেশ থেকে বেশ কিছু বন্ধু তারা ফোনে জানালেন আজকে কি হয়েছে সেখানে, সুতরাং আমার মনে হলো যে সবাইকে এই বিষয়টি নিয়ে, আজকের এই গুরুত্বপূর্ণ দিনটি নিয়ে কিছু আমার বলাটা উচিত, তাই আপনাদের সামনে এসেছি। শুরুর দিনের খবর যা পেলাম, বহু জায়গায় প্রতিবাদ মিছিল হয়েছে। এসব মিছিল যে সবখানে শান্তিপূর্ণ থেকেছে তা নয়, ইট পাথর ছোড়াছুড়ি হয়েছে, যানবাহন আক্রান্ত হয়েছে, আগুন লাগানো হয়েছে বাসে বেশ কয়েক জায়গায় এবং আরও কিছু কিছু জায়গাতে ককটেল বোমা পড়েছে কিছু জায়গাতে, তার মধ্যে ঢাকার বেতার কেন্দ্রও আছে। গ্রেপ্তার হয়েছে কিছু মানুষ, কিন্তু গ্রেপ্তার যতটা হবে ভাবা গিয়েছিল ততটা হয়নি, কারণ মাঠে সেনাবাহিনীর সংখ্যা অর্ধেক হয়ে গেছে। বাকি যারা আছে তারাও আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করতে উৎসাহী নয় আর, এবং পুলিশের মধ্যেও এই ভাবনা ছড়িয়ে পড়েছে ব্যাপকভাবে। এই ভাবনা দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। সাত নভেম্বর সেনা জেনারেলদের বিশেষ সভায় এই সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের পর জানা গেছে, সেই বৈঠকের একটি ভিডিও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে পৌঁছে দেয়া হয়েছে। কেউ মানে লুকোচুরি করে পৌঁছে দেয়নি, সেনার পক্ষ থেকে অফিসিয়ালি তাদের সিদ্ধান্ত জানিয়ে দেয়া হয়েছে এবং সেই সভার একটি ভিডিও মোহাম্মদ ইউনূসের কাছে নিয়ে পৌঁছে দিয়েছেন সেনারই একজন উচ্চপদস্থ অফিসার। তো কি ছিল সেনার পক্ষ থেকে কি সিদ্ধান্ত সেটাও একবার মনে করিয়ে দিই যে সেনার পক্ষ থেকে বলা হয়েছে যে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের রাজনৈতিক উদ্দেশ্যে গ্রেপ্তার করার কাজ আর করবে না সেনাবাহিনী। এক। দুই, তারা বলেছে যে free fair and inclusive election, অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। আর সেনার এই স্ট্যান্ড উদ্দীপ্ত করছে পুলিশ ও অন্যান্য যে সুরক্ষা বাহিনী তাদেরকেও, কারণ তারা তো আগে থেকেই ক্ষিপ্ত ছিল। প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার পুলিশকে পুড়িয়ে মারা হয়েছে, বহু মানুষ পুলিশের খোঁজ নেই, তো তাদের তো আগে থেকেই ক্ষিপ্ত ছিল। আর সেনার এই সিদ্ধান্ত তাদের মনে আরও একটা জোর এনে দিয়েছে। একদিকে সেনা আর পুলিশের এই অবস্থা, অন্যদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রাইভেট আর্মি ট্রেনিং শেষ হয়নি এখনো। তারা আওয়ামী লীগের প্রোগ্রাম ভাঙতে মাঠে নামার উপযুক্ত হয়ে ওঠেনি এখনো পর্যন্ত। তারা মাঠে নামতে পারে ভেবে যথোচিত ব্যবস্থা নিয়ে রেখেছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা, এবং প্রথম দিনের প্রোগ্রামে আওয়ামী লীগ বুঝিয়ে দিয়েছে তারা এবার তৈরি হয়ে মাঠে নামছে। ঢাকা সহ সারা বাংলাদেশে যে রাজনীতির চাকা ঘুরছে তার প্রমাণ এখন একেবারে স্পষ্ট, কোনো লুকোছাপা নেই আর। হিসাব বুঝে নিতে তৈরি আওয়ামী লীগ। আমি আমার একাধিক ভিডিওতে বহুবার বলেছি, বাংলাদেশে ক্ষমতার প্রাণ পাখিটি ধরা আছে সেনার কাছে। ভারত খামোকা যুদ্ধে জড়িয়ে পড়ে অকারণ প্রাণহানির ঝুঁকি নেবে না। ভারত ওয়াকার উজ্জামানকে অর্থাৎ সেনাবাহিনীকে হাতে নিয়ে বিনা যুদ্ধ বিগ্রহে বাংলাদেশকে ইউনুসের শাসন থেকে মুক্ত করবে। সেই মুক্তির পথ যুদ্ধ করে নয়, নির্বাচন করে করে। এবং এই ব্যাপারটি আমি বারবার বলেছি, ভারত সীমান্তে যে সমরসজ্জা করছে সেটা হচ্ছে ওই ফোঁস করা, কিন্তু দংশন করা নয়। এই প্রসঙ্গে একদিন আমি রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃতের সেই সাপের গল্পটি করেছি। ভারত এই লক্ষ্যে অটল থেকে একেবারে মন্ত্র উচ্চারণের মতো করে একটি কথাই বলে এসেছে, শুধু free, fair and inclusive election বাংলাদেশকে বাঁচানোর একমাত্র পথ। এবং সেই তার মানেটা কি? মানেটা হচ্ছে আওয়ামী লীগ এবং তার সঙ্গীদের নিয়ে ভোট করতে দিতে হবে। সেই একই কথা সাত নভেম্বর জেনারেলদের সভাতেও উঠে এসেছে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত হয়েছে। আপনাদের একটি নিশ্চিত তথ্য দিচ্ছি, সেনাবাহিনী বর্তমানে, বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে ভারতের স্ট্র্যাটেজির সঙ্গে পুরো হাতে হাত মিলিয়েছে। এটা শুধু ভারতের স্ট্র্যাটেজি নয়, আমেরিকাও এখন ভারতের পুরো এই প্ল্যানে সহমত। এর মধ্যে কোনো ইফস অ্যান্ড বাটস নেই। ভারতের প্ল্যান এবার আরও সরাসরি। এতদিন ছিল no Awami League no vote, এবার তার সঙ্গে যোগ হয়েছে আর এক দাবি, নো ভোট আন্ডার ইউনুস। ইউনুসকে রেখে, ক্ষমতায় রেখে কোনো ভোট হবে না, তাহলে সেই ভোট কখনোই স্বচ্ছ হবে না, মুক্ত হবে না। ইউনুস তাই ইউনুস আউট। কি হবে তাহলে? সম্ভাবনা আছে হাসিনাকে নিয়ে আসা হবে কেয়ারটেকার সরকারের প্রধান হিসেবে। এই সম্ভাবনার কথাও আমি আমার আগে একটি ভিডিওতে বলেছি, আপনাদের মনে থাকলেও থাকতে পারে, কিংবা তবে একটু পুরনো ভিডিওগুলো দেখে নেবেন। আমি বলেছি আজ থেকে অন্তত কুড়ি পঁচিশ দিন আগেই এই কথাটি। তার মানে শেখ হাসিনার ব্যবস্থাপনায় হবে নির্বাচন। হ্যাঁ, এমন কথা মিথ্যে নয় তো আদৌ, এ কথা চলছে, যদিও বলে রাখি সিদ্ধান্ত নেওয়া হয়নি। ট্রাম্প সিদ্ধান্তের ভার দিয়েছেন মোদির ওপর, কিন্তু মোদি সরকার একটু দোটানায় আছে, এমন সিদ্ধান্ত নেওয়াটা উচিত হবে কি হবে না, এমন সিদ্ধান্ত হাসিনার নির্বাচনে তার যে প্রসপেক্ট তার পক্ষে যাবে না তার বিপক্ষে যাবে সেটা নিয়ে। তবে এটা যদি নাও হয়, এটা নিশ্চিত কেয়ারটেকার গভর্নমেন্ট আসছেই এবং নির্বাচন হচ্ছে। এই মুহূর্তে যা অবস্থা, নির্বাচন বাতিলের ক্ষমতা কারণে এনসিপি, জামাত, ইউনুস, পাকিস্তান কারণে। ওয়াকার উজ্জামান, এবার আমি আগেও যে কথা বলেছি সেই একই কথা আবার বলি, ওয়াকারুজ্জামান সত্যিকারেই ভারতের তুরুপের তাস। আপাতত এটুকুই, ধন্যবাদ।